তুমি শঙ্খ বাজাও। কি হচ্ছে মামা?
হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আর আজকে দাদার বার্থডে, সেই উপলক্ষে বাড়িতে আয়োজন চলছে। এখন চলছে দাদার আশীর্বাদ পর্ব। আর ডোনা ডোডো দেখো তার বাবার কোলে কেমন চুপটি করে বসে আছে, ওরা ভাবছে এগুলো হচ্ছেটা কি। তো যাই হোক, আজকে আমরা সবাই মিলে খুব আনন্দ করব, মানে সন্ধেটা বিশেষ করে। সকালবেলা আমরা টাইম পাইনি আসার, তো সন্ধেবেলা এসেছি। তো এখন আশীর্বাদ পর্ব চলছে, এরপরে কেক কাটিং, খাওয়া দাওয়া। তো আজকে সন্ধেটা আমরা সবাই পরিবারের সবাই একসাথে দাদার বার্থডে উদযাপন করব। তো চলো কি কি করছি তোমাদের সব কিছু শেয়ার করি।
Happy birthday to you. It's a very special day, only for you. Happy birthday to you. I wish you all happiness, dear my friend. Happy birthday to you. It's a very special day, only for you. Happy birthday to you. I wish you all happiness, dear my friend.
দেখো বাবাকে কি করেছে, ভগবান! কি বানিয়েছো এবার তো?
Amitabh Bachchan, K B C.
এ ডোনা, ডোনা কি বানিয়েছে খোকাকে? ওই দেখো খোকাকে, দেখো খোকাকে, দেখো কি বানিয়েছে, দেখো। এ মা, খোকাকে আর চিনতেই পারবে না, খোকাকে আর চিনতেই পারবে না,
কে ওটা?
তাকিয়ে রয়েছে। আর এই যে পিউরানি কেক মেখে ভূত। এখন চলছে রাত্রের খাওয়া দাওয়ার প্রস্তুতির পর্ব। তো আমি আর বৌদি দুজনে একসাথে এখানে লুচি ভাজতে বসেছি। তো এখন রাত্রের মেনুতে আছে লুচি, আলুর দম, পনির। তো যাই হোক, ভীষণ ভালো কাটলো সন্ধ্যেটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আবার অন্য ভিডিওতে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।